হ্যালো বন্ধুরা, জীবনেরসহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। নতুন একটা সকাল, নতুন একটা দিন। তো সকালবেলা উঠেই বারান্দার দরজাটা আগে খুলে দিই, ওইদিকে দরজাটা না বন্ধই থাকে। তারপর যখন দেখি সবাই উঠে গেছে তখন ওইদিকে দরজাটা খুলি, কারণ আমি বারান্দার দিকেই না একটু সদরে জল দেওয়া, যেগুলো আমাদের প্রতিনিয়ত অভ্যাস, সেগুলো দিই। তারপর ফ্রেশ হই, তারপর ঘরের কাজকর্মে হাত দিই। কারণ ফ্রেশ হয়ে নিলে কি হয় যে ঠাকুরের জায়গাগুলো পরিষ্কার করা বা ঠাকুরের ওখানে যে ফুলগুলো থাকে সেগুলো পরিষ্কার করা, ফেলাতে কোনো অসুবিধা হয় না, এবং ঠাকুরের সিংহাসনের তলাটাও খুব ভালোভাবে মোছা যায়। আর বাসি কাপড় থাকলে তো সেইভাবে ঠাকুরের জায়গায় হাত দেওয়া যায় না। তো সকালবেলা আমি তো গোপাল দর্শন করে নিয়েছি, গোপাল এখনও ঘুম থেকে ওঠেনি, গোপাল শুয়ে আছে। তা আজকে তো পুজো করবো না আমি, আর প্রতিদিনই পুজো করি না আমি, আমি পরিষ্কার করে দিই, হাজব্যান্ডই পুজোটা করে। আর আজকে একটু যাব, বলেই দিই তোমাদেরকে, আজকে হসপিটালে যাব, আমার কিছু রিপোর্ট নিয়ে দেখাতে যাব। আর আজকে না একাই যাব, আজকে আর কাউকে সাথে নেব না, কারণ গেলে না অনেকটা সময় লাগে আর প্রত্যেকেরই কাজকর্মের ভীষণ অসুবিধা হয়ে যায়। আর গত মঙ্গলবার দিনকে হাজব্যান্ড গেছিলো, সেদিনকেও সেইভাবে অফিস যাওয়া হয়নি, বাট আজকে গেলে আজকেও হবে। আর এখন যখন আমি অতটা অনেকটা সুস্থ আছি তখন একাই চলে যেতে পারবো। তাই সেই জন্য অনেক কাজ থাকে সকালবেলা গুছিয়ে নেওয়া। যদিও বোন এসেই আজকে সারাদিন সংসার সামলাবে, কিন্তু কিছুটা গুছিয়ে না দিয়ে গেলে ওর পক্ষে অসুবিধা হয়। আর এই দেখো পেয়ারাগুলো পড়েছিল, খাওয়া হয়নি, আর একদিন পড়ে থাকলেই পেকে যায়, আর ফ্রিজেও ঢোকায়নি, টেবিলের ওপরেই ছিল। তো সেগুলোকে ঝুড়ির মধ্যে করে গুছিয়ে রাখছি, আমন্ড বাদামটাকে গুছিয়ে রাখছি, আর এই বিস্কিটের প্যাকেটটা নিয়ে নেবো, কারণ একা যাব তো সেইভাবে হয়তো খাবার কেনে কাটার সময় হবে না, কিনে খাওয়ার সময় হবে না। তবে চা খেয়ে যাব না, একদম একটু ছাতুর শরবত খেয়ে যাব। তবে যাওয়ার আগে যে জিনিসটা আগে গুছিয়ে নিতে হবে সব রিপোর্টগুলো। আর আজকে না এই হাতে একটা ব্যাগ ঝুলিয়ে নিয়ে যায়, তার মধ্যে আমার প্রথম দিন থেকে যা কিছু রিপোর্ট সব যত্ন করে রাখা আছে, কিন্তু সেগুলো তো দরকার হয় না প্রতিদিন। তাই আজকে ভাবছি না ওই ব্যাগটা নিয়ে যাবো না, কারণ আজকে একা যাব, দুটো ব্যাগ সামলানো, তারপরে লাইনে দাঁড়িয়ে থাকা, অনেক রকমের হ্যাপা। সরকারি হসপিটালে যেমন খুব ভালো ট্রিটমেন্ট হয়, আবার সময়টাও অনেকটা বেশি লাগে। যদিও সব জায়গাতে দেখাতে গেলে, সে প্রাইভেটে দেখাতে গেলেও সময় বেশি লাগে, কিন্তু সরকারিটাতে একটুখানি আরও বেশি সময় লাগে, কারণ সরকারি hospital গরিব দুঃখী বড়লোক সবাই যায় সেখানে। তাই ব্যাগটাকে ভালো করে গুছিয়ে নিলাম, আর জলের বোতল মাস্ট সেটাকেও গুছিয়ে নিলাম। আর এইটা কাঁধের ব্যাগটা থাকলে কি হয়, কোনো কিছু ফেলে ছড়িয়ে চলে আসার ব্যাপারটা থাকে না। যা কিছু, আর আমি না এইসব দিক দিয়ে অ্যালার্ট, যা কিছু সঙ্গে সঙ্গে আমি আগে ঢুকিয়ে নিই, কারণ এরকম আগে এর আগে তোমাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছিলাম বা বলেও ছিলাম যে আমি যে আমার কিন্তু এই হাতের সমস্ত রিপোর্ট আমাদের মেট্রোতে আমরা ফেলে রেখে চলে এসেছিলাম, সে গল্প আমি করেছিলাম, পরে আর একদিন নয় বলবো।
আর এখানে যা জামা কাপড় শুকাচ্ছে, রাত্রের বেলা শুকে দেয়া যেগুলো ছিল শুকিয়ে গেছে, সেগুলোকে তুলে নিলাম। আর ওইদিকে দেখলে একটা বালতি ঝুলছে, ওর মধ্যে না আমার গোপালের যে আর সিংহাসনের আসন টাসন অনেক কিছু কাচার আছে, সেগুলোই বালতি করে রেখে দিই, সময় মতো করে কেচে নেবো। আর এই ঘরটা পরিষ্কার হয়ে গেছে, এই ঘরটার ভিউটা ঠিক এরকমই। আর ওই ঘরে ওরা ঘুমোচ্ছে, এখনও ডাকিনি, কারণ আমি তো সকাল সকাল উঠেছি, সুতরাং ওরা আর একটুখানি শুয়ে নিক, তারপর উঠবে ওদের সময় মতো। আমি কাজগুলোকে ততক্ষণ গুছিয়ে নিই। আর কাজ বলতে প্রতিনিয়ত সকালবেলা যে কাজকর্মগুলো থাকে সেই কাজকর্মগুলোই গুছিয়ে নিচ্ছি। কিছু বোতল ধোয়া থাকে, রাত্রে টিফিন বক্সগুলো সব ধোয়া থাকে, যেগুলো টিফিন নিয়ে যায় সেগুলো সব সামনাসামনি রেখে দিয়ে যাবো, যাতে এসে বোনের কোনো অসুবিধা না হয়। আর যা কিছু করার ওই করবে। আগের দিনকে এসে আমি যেহেতু দোকানে বসি প্রতিদিন, ও আটা মেখে সব কিছু মানে কেটে কুটে রেখে দিয়ে গেছে যে এসেই ও ঝটপট করতে পারবে। আসলে দুই বোন খুব কাছাকাছি থাকে বলে এই সুবিধাগুলো হয়, যদিও কাছাকাছি থাকলেও এই সুবিধাগুলো সব সময় পাওয়া যায় না। আমি সেই সব দিক থেকে ভাগ্যবতী বলতে পারো, যে আমার নিজের লোকের সাহচর্যটুকু কিন্তু আমি খুব ভালোভাবেই পাই। এটা ভগবানের আশীর্বাদ। ভগবান কোন দিক থেকে যে কাকে আশীর্বাদের হাতটা মাথায় রাখে সেটা তো বলা যায় না। সবসময় যে টাকা পয়সা দিলেই যে তাকে আশীর্বাদের হাত বাড়িয়ে দিচ্ছে, এই সুযোগ সুবিধা পাওয়া, এই কাছের লোকের সাহচর্য পাওয়া, মানসিক বল বাড়ানোর মতো লোককে লোককে পাওয়া, এইগুলো তো অনেকটা পাওয়া। এই সব জিনিস তো আর টাকা পয়সা দিয়ে কেনা যায় না, এগুলোকে না পরমপ্রভু যদি দেয় তবেই পাওয়া যায়। আর কিছুটা নিজেকেও সংযুক্ত থাকতে হয় অপরের থেকে ভালোবাসা পাওয়ার জন্য। আমি ভালোবাসা দেব না আর ভালোবাসার আশা করব সেটা তো হয় না। আর এখানে রান্নাঘরে আর কি কাজকর্ম, এই কাজকর্ম এগুলো তো আর নতুন করে বলার কিছু নেই, তোমরা থাকো আমার সাথে। তবে কাছাকাছি মেট্রো স্টেশন থাকার জন্য যাওয়াটা কোনো ব্যাপারই নয়, একটুখানি হেঁটে চলে যাই সকালবেলা স্টেশনে। এটা তো আগেও দেখিয়েছি, হাঁটা পথ দশ বারো মিনিট লাগে, আর ভেতর পথ দিয়ে সকালবেলা ফাঁকা রাস্তা থাকে চলে যাই। আর তারপর ট্রেন ধরলে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট লাগে পৌঁছে যায়, মোটামুটি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে hospital এ পৌঁছে যায়। দিয়ে তাড়াতাড়ি কাগজপত্রগুলো কোনটা আগে লাগবে সেইভাবে আমি কাগজপত্রগুলোকে সাজিয়ে রাখি, গিয়েই কাগজটা আগে জমা দিয়ে দিই, তারপর জমা দিয়ে চা খেতে চলে যাই। এইভাবেই গুছিয়ে নিই যে কীভাবে, কারণ কেউ থাকবে না যে তার হাতে ব্যাগপত্র দিয়ে আমি যাব, ব্যাগটা আমার কাঁধেতেই রাখতে হবে।
তাই এইভাবেই সকালবেলাটা শুরু হয়ে গেল। আর পরিকল্পনা চলছে চলছে কিন্তু সবসময় মনের মধ্যে যে এরপর কোনটা করব, এটার পর কি করে দিয়ে যাব, এরকম পরিকল্পনা চলতে থাকে। আর সকালবেলা কাউন্টার পার্ট, গ্যাস ওভেন এগুলো তো সব পরিষ্কার থাকে, আর একবার মুছে নেওয়া, সেগুলো একদম মুছে মাছে পরিষ্কার করে দিয়ে যাচ্ছি। এবং বোনও ফোন করে বারবার ধরে, আর আমিও ওকে ফোন করি যতক্ষণ না hospital থেকে আসি, যত আসতে দেরি হোক ও ততবার আমাকে ফোন করতে থাকে, আর আমিও ফোন করে ওকে বলতে থাকি এইভাবে দিবি, এইভাবে করবি। আর ছাতুটাকে গুছিয়ে রাখছি, ছাতুটা শেষ হয়ে গেছে, এই ছাতুটা আনা হয়েছে আর ঢালা হয়নি, তবে এটা কেটে নিয়ে গার্ডার মেরে রেখে দিয়ে যাব, পরে এসে ঢালবো, কারণ এটা থেকেই আমাকে খেতে হবে, এখন আর ঢালার সময় নেই। তার আগে কিন্তু জামা কাপড়ও কিছু আছে, সেগুলোকে একটুখানি না কেচে দিয়ে যাবো। এগুলো তো একবার পরা জামা কাপড় একটুখানি সার্ফের জলে ভিজিয়ে মেলে দিয়ে গেলেই হবে, নালে এগুলো পরে থাকবে, আবার hospital থেকে আসবো সেই জামা কাপড়গুলো অনেকটা হয়ে যাবে। তা মোটামুটি সাড়ে সাতটা থেকে পৌনে আটটার মধ্যে বেরিয়ে যাওয়ার চেষ্টা করি। এখন বাজে ঘড়ির কাঁটাতে সাতটা, হয়ে যাবে আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে। ওইগুলো খালি একটু ভিজিয়ে কেচে দিয়ে মেলে দেওয়া, ব্যাস। আর মোটামুটি সব কিছু কাজই হয়ে গেছে। আর একটু ছাতুটা গুলে খেয়ে নেব, হয়ে গেছে, সমস্ত রেডি হয়ে গেছে। আর আবার কিছু বোতল পড়েছে, কিছু বোতল তো ধুয়েই রাখি, সেগুলোকে একটু ধুয়ে দিয়ে যাব। ধোয়া থাকলে কি ওদের জল ভরে রাখতে সুবিধা হবে। আর তার ফাঁকেই আজকাল ঘরটা মোছা হবে না। বোনকে বলেছি যে যখন পুজো দেবে হাজব্যান্ড, তার আগে ও যেন ঠাকুরের জায়গাটা একটু মুছে দেয়। আমি ঝাঁট দিয়ে পরিষ্কার করে দিয়ে চলে যাব। ঝাঁটটা দেওয়া থাকলে না অনেকটা সুবিধা হয়। আর ঝাঁট দেওয়ারও না কিছু নিয়ম আছে, আগে না এগুলো জানতাম না, এখন এগুলোকে ফলো করি আর জানতে পারি যে ঝাঁট সবসময় না পূর্ব থেকে পশ্চিম দিকে যে দিতে হয়, মানে ঝাঁট দেওয়ার শুরুটা করতে হয় পূর্ব দিক থেকে পশ্চিম দিকে ফেলতে হয় ধুলোগুলোকে আর কি। সেই মতো করেই, যদিও আমি না আমার নিজের অজান্তেই পূর্ব থেকে পশ্চিম দিকেই কিন্তু ঝাঁট দিয়ে আসছি বরাবর, ওটা যে শুনেই আমি করছি তা কিন্তু নয়। তা যেসব নেগেটিভ এনার্জিগুলো থাকে সারা রাতে এই ঝাঁট পোছার মধ্যে দিয়ে সেই এনার্জিগুলো দূর হয়ে যায়। সেই জন্যই না সকালবেলা উঠে আমরা ঝাঁট দিই, সদরে জল দিই, ঘরদোর পোছাপুছি করি। তা আজকে তো পোছা হবে না, কিন্তু আজকে মঙ্গলবার, ঘর তো পুছতেই হবে। ওই বোন এসে ওইটুকু কাজটা করে নেবে। ঝাড়টা দেওয়া রইলো, ঘরটা তো পরিষ্কার রইলো, একটু সামনাসামনি বেশি ডিপ ক্লিন করতে হবে না, ওপর ওপর একটু পুছে নিলেই হয়ে যাবে। তারপর তো কালকে আবার আসবো, কালকে আবার কালকে আবার আসবো না, আজকে আসবো, কালকে আবার মোছা হবে আর কি। আর দেখো নতুন জামা কাপড় সব দেখিয়েছে, আর ওই জামা কাপড়ের যে কাগজ সেগুলো সব পড়ে আছে। ঝাঁট দিয়ে কত ধুলো ঘর থেকে বার করলাম প্রতিনিয়ত। আসলে গ্রাউন্ডে তারপরে সবার যাওয়া আসা হয় সবসময়, ওই জন্য ধুলো একটু বেশিই হয়। যাই হোক, আর আমি ঝাঁট দিই তো পুরো একদম খাটের তলায় ঢুকে, এদিকে বক্স খাটে যত দূর পর্যন্ত হাতটা যায় তত দূর পর্যন্ত দিয়ে, ওই জন্যই ধুলো ময়লাগুলো একটু বেশি।
আসে। তা তার মধ্যেই না একটু পাউরুটি সেঁকে নিচ্ছি, একটু বাটার মাখিয়ে ভাবছি নিয়ে যাব, দেখি যদি ইচ্ছা হয় নিয়ে যাবো, আর না হলে থাকবে, ওরা এসে খেয়ে নেবে। তা পাউরুটিটাও সেঁকে নিচ্ছি। এরপর বেরিয়ে পড়ার পালা। এবার বেরিয়ে পড়বো, রেডি তো অনেকক্ষণ জামা পরাই হয়ে গেছে আমার, এবার রেডি হয়ে একদম বেরিয়ে পড়া। সকালবেলা রাত রাস্তা দিয়ে হেঁটে যেতে বেশ ভালো লাগে, একটুখানি মানে গাড়ি ঘোড়াও কম থাকে, বাস টাসগুলো আসে তারপরে, কিন্তু অটো সার্ভিস চালু হয়ে যায়। যদিও অটো চালু হলেও আমি কিন্তু হাঁটা পথেই যেতে বেশি পছন্দ করি। যতক্ষণ আমি অটোর জন্যে দাঁড়াবো, সকালবেলা একটু কম অটো থাকে, ততক্ষণ আমি হেঁটে কিন্তু অনেকটা পর্যন্ত চলে যাব। এবার বেরিয়ে পড়ছি, আর হাজব্যান্ডকে বলেও দিয়ে যাচ্ছি যে দরজাটা খোলা রইল, যেন চাবি দিয়ে যায়। একা ছিলাম বলে আর রাস্তার ভিউ তোমাদের দেখাতে পারিনি। একদম মেট্রো স্টেশনে এসে মেট্রোর সঙ্গে সঙ্গে পেয়ে গেছি। এসেই দেখি যে ট্রেন তখনও দাঁড়িয়ে আছে, দরজা বন্ধ হয়নি। উঠে পড়েছি, দিয়ে একদম চলে এসেছি hospital এ। এই যে hospital এ এই যে চেস্ট অ্যান্ড ক্যান্সার এটা ক্লিনিকটা, এইখানেই কার্ডটা জমা দিয়েছি। দিয়ে তার উল্টো দিকেই না একটা টি শপ আছে, সেখানে সমস্ত কিছুই পাওয়া যায়, কোল্ড ড্রিঙ্কস, জল, সব কিছুই খাবার দাবার পাওয়া যায়। তা সেখানে একটু চা খেয়ে নিয়ে চলে এসেছি একদম ভেতরে। ভেতরে মানে এইখানে দেখো, এরকম সঙ্গী বা সঙ্গিনীর সাহচর্য যদি না মেলে না, সুস্থ হওয়া যায় না। দেখো একজন বৃদ্ধ বয়স্ক মানুষ তার স্ত্রীকে কিভাবে সেবা করছে, গায়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, আমার দেখতে খুব ভালো লাগছিল। আর তার সামনের বেঞ্চটাতেই না আমি বসেছিলাম, সেই জন্যই এটাকে ক্যামেরা বন্দি করলাম। তারপর ডাক্তার দেখিয়ে কি বললো না বললো সেটা অন্য একদিন ভিডিওতে তোমাদের জানাবো। চলে এসেছি, এসে একদম বাড়া ভাতটা পেয়েছি। এসেই স্নানে ঢুকে পড়েছিলাম। স্নানে ঢুকেই একদম সমস্ত কিছু রেডি, নিট অ্যান্ড ক্লিন আমি পাই। এসে আমার জন্য কোনো কাজ পড়ে থাকে না। সত্যি কথা, আমি অপার সৌভাগ্যবতী যে এরকম ফ্যামিলিতে আমি জন্মেছি। সে শ্বশুরবাড়ির ফ্যামিলিও বলো, সেখানেও আমি সেই জায়গাতে গিয়ে পড়েছি। যদিও শ্বশুরবাড়িতে সেরকমভাবে কেউ নেই, সবার বিয়ে হয়ে গেছে, যাও একটুখানি দূরেই থাকে, দূরে মানে কি অটো করেই চলে যাওয়া যায়, তাও ও অসুস্থ। তবে বোন, আমার বাপের বাড়ির সবাই খুব করে, যেহেতু ওরা কাছাকাছি থাকে সবাই, কাছাকাছি থাকলেও হয় না, করার মানসিকতাও থাকা দরকার। একদম রেডি হয়ে যাচ্ছে বা দোকানে বেরোবো বলে, এই যে এনার্জিটা পাই কিছু করতে হয় না বলে। আর সারাদিন এসে আসার পরে যদি আবার খাবার দাবার জোগাড় করে নিয়ে সেগুলোকে আবার বাসনপত্র সব পরিষ্কার করে দিয়ে তারপরে আর দোকান খোলার মতো এনার্জি হয়তো থাকতো না।
আর এদিকে দেখো বুবু, বুবু তো আছে, আর ও আমাকে মাপছে যে ও ও আমার কতটা হয়েছে, সেই মেপে মেপে দেখছে যে মাসি দেখো তোমার কতটা আমি হয়েছি। তো অনেক লম্বা হয়ে গেছে সত্যি, দেখতে দেখতে কত বড় হয়ে গেল, আর আমাদের বয়স হয়ে যাচ্ছে। তবে বয়স যতই হোক না কেন সবসময় আধুনিকতার ছোঁয়া যেন মানে থাক মনে থাকে। আধুনিক মানে তো শুধুমাত্র সাজগোজে নয়, আধুনিকত্ব মানসিকতাতেও হতে হবে। সবসময় চেষ্টা করি আধুনিক হওয়ার, তবে অত্যাধুনিক হওয়ার চেষ্টা করি না একদমই। তা রেডি হয়ে নিচ্ছি। রেডি বলতে কি চুলটা আঁচড়ানো, কারণ স্নানের পর এসে যে ফ্রেশ হয়েছে আর চুল আঁচড়ানো হয়নি। এবার স্নানের পর একদম রেডি হয়ে বোন চাটাও রেডি করে দিয়েছে। এখন সন্ধ্যে ছটা বাজে। কালকের পর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এত ক্লান্ত হয়ে পড়েছিলাম। এসে ভেবেছিলাম যে দোকান খুলবো না, তারপরে ভাবলাম যে যেরকম হয় আসলে প্রতিনিয়ত কাজগুলো যেগুলো করতে থাকি সেগুলো তো অভ্যেসে পরিণত হয়ে যায়, ওই সময়টা যেন কিরকম খালি খালি লাগে। তারপর ছটা নাগাদ গিয়ে দোকানটা খুললাম, দেখতেই দেখলেই তো যে গেলাম দোকানের জন্য রেডি হচ্ছিলাম। তা দোকান খুলে ভাব ভেবেছিলাম যে সাড়ে দশটার মধ্যে বন্ধ করে দেবো, কিন্তু না, সেই করতে করতে এগারোটা পনেরো নাগাদ দোকান বন্ধ করে বাড়ি এসেছি। কি রোদটা উঠেছে জানো আজকে। বাড়িতে এসে তারপরে তো খাওয়া দাওয়া, বোন তো চলে গেছিলো, ও থাকে না, প্রত্যেকের সংসার ছেড়ে, তারপরে মেয়ের স্কুল আছে, ও সংসারের কাজকর্ম আছে, ও এসে মানে সকাল থেকে এসে করে দিয়ে সন্ধেবেলা নাগাদ চলে যায়। তাও চাটা করে দিয়ে চাটা খাইয়ে দিয়ে আমাদের গেছে। তারপরে এলাম, এসে টেসে তারপরে খাওয়া দাওয়া বাসনপত্র মাজা টাজা করতে করতে সাড়ে বারোটা বেজে গেছিলো। তারপরে এত ঘুম, মানে যেখানে আমি শোবো সেখানেই ঘুমিয়ে পড়বো এরকম অবস্থা। মানে এইখানে বসে বসে একটা কি কাজ করছিলাম, করতে করতে না ওইখানে ওইভাবেই শুয়ে পড়েছি, এতটা ক্লান্ত ছিলাম। কারণ এত ভিড় ভাট্টা দেখেইছো তোমরা, আর অনেক সময় লেগেছিল। তাই যাই হোক, আজকে আর ভিডিওটা সেইভাবে আর করতে পারবো কারণ অনেক কাজকর্ম একদিন না থাকলে যা হয়, বোন তো অনেকটাই করে দিয়ে যায়, কিন্তু অনেকগুলো অনেক কাজ থাকে যেগুলো আমি ছাড়া ও করতে পারবে না, কারণ আমি কোথায় কি রাখবো না রাখবো সেটা আমি আমার সুবিধা মতো রাখি। তা সেই সব কাজকর্মগুলো গোছাচ্ছে গোছাতে হবে। আর সামনে তো পুজো আসছে, পুজোয় পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে টুকটাক করে, এইসব কাজকর্মের মধ্যে দিয়ে তো একটু একটু করে, একবারে সব কিছু পারি না, একটু একটু করে করব। তাই যাই হোক, প্রতিটা ভিডিওতেই তোমাদের বলি যে তোমরা সুস্থ থাকো, তোমরা ভালো থাকো। এই কারণেই বলি যে অসুস্থ শরীর নিয়ে যেরকম নাজেহাল হতে হয়, সেরকম একটা মানসিক চিন্তা ভাবনা থাকে। শুধুমাত্র আমার যার শরীর খারাপ হয়েছে তার নিজের নয়, তার সাথে সাথে তার পরিবারের সমস্ত মানুষজনের কিন্তু একটা চিন্তা থাকে। তাই এরকম প্রত্যেকটা পরিবার চিন্তামুক্ত থাক, কারণ চিন্তা তো সবারই থাকে, কিন্তু সুচিন্তা সাধারণ চিন্তা ভাবনাগুলো থাকুক, এই শারীরিক অসুস্থতার চিন্তা ভাবনা বা অন্য কোনো খারাপ চিন্তা ভাবনা যেন কারোর মাথায় না থাকে, এই শুভকামনায় আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। প্রত্যেকে খুব ভালো থেকো, প্রত্যেকে সুস্থ থেকো। আজকের মতো তাহলে আসি, টাটা।